মাল কয়টা কিনতে হবে, সামনে ঈদ, বেশি করে কিনে ছিয়ে দিতে হবে, বুঝছো?
এই পাড়া কয়টা গাড়িস্থ আছে, চল যাই দেখি, যদি সেই রকম হয় তাহলে কয়টা কিনে ছাড়বা না।
হ্যাঁ, তো পাগল ছাগল দু চারটে পালি পারে লস দিন না হয়, বুঝছো?
শালা গরু বেচবো, একটা ব্যাপারী খুঁজে পাওয়া যায় না। সবাইতে শালার এত ব্যাপারী দেখি, এখন একটা ব্যাপারও পাওয়া যাচ্ছে না। দেখি একটা ব্যাপারী ট্যাপারি পাওয়া যায় না, আবার মেয়াগও হয়ে গেল। রোডে যাবো না আমি ব্যাপারী দেখবো আমি কও। কি করবো কি করবো, দেখি ব্যাপারী বলে রাস্তাতে দৈনিক যায় বলে।
পাড়ার শালা ব্যাপারীতে মরে।
ও শালা, তুমি ভালো করে টাইনে ধরে রাখতে পারো না হে।
শালা তুমি পারো না লাফাতে, তোমার কলাম দিয়ে তুমি মলিয়ে, তুমি আমার কথা শোনো না কাহে।
ও শালা, তুমি জানো না যে সাইকেল গাছে মারিয়ে বেড়ে গা ঠেলে স্টার্ট?
তোমার কলাম দিয়ে তুমি মলিয়ে, তুমি এলে হইতে না বিয়াসপা না হয় শালা।
তোমরা কারা গো সাইকেল ভ্যানের মধ্যে?
বাপু, আমরা ব্যাপারী গো, এই পাড়া গরু মরু আছে নাহি গো? আমরা আর দুই সাইডে গরু কেনার দরকার।
হয় গো, গরু তো ব্যস্ত, একটা ব্যাপারী খুঁজতেছিলাম সকালবেলা, মনে করলাম যাই রে রাস্তার দিকে ব্যাপারী পাওয়া যায় নাই।
টানছে না বাদ দিনি, হেনতে ঘাই দিতে হবে, বুঝছো?
চল, পাগল ছাগল আছে নাই কাজ করিয়ে নেবো নে।
একদম একদম লস করা যাবে না, বুঝছো?
আচ্ছা, কম দামে কিনে বেশি দামে বেচবো না।
হ্যাঁ
তা চাচা চলো, যা দেখে আসি তোমার গরুটা।
হ্যাঁ গরু তো বেচা লাগবি রে ভাই, আমি তো খুব বিপদে পড়ে গেছি। তো চলেন যাই, যা হয় হবে না।
তো চলো বাপু যাই, তোমার গরুটা।
চাচা বিড়িটা দাও, আমিও খাটি খাটি যাই তোমার সাথে। বুঝো না স্বভাবের সংসার।
হ্যাঁ,
রাজি তো?
আসেন।
চলো, চলো, চলো।
এই আবার করিস না তুই।
বাবা, কত দূর যাতে হবে গো?
বাবা তোমার আয়নার মধ্যে দেখতেছি আমি, সেটা খেয়াল করতেছি। এই তো চলে আসি, বেশি দূর নাই, অল্প একটু।
বাপু, প্রতিবাদী তো 3.5 কিলোমিটার আমার হাঁটাই নিয়ে এলে গো।
কারণটা কি রে, তোরা কি খাসনি, খিদে লাগেছে নাকি?
বাপু বোঝো না, ও তো আমার আরো কয়েকবারই দেয়া মালটা কিনতে হবে, দেখতে হবে।
হ্যাঁ তা তো ঠিকই, এই তো চলে আসে, চলো যাই, অল্প একটু আছে।
তো চলো। আরে শালা, তুই কি ভালো করে এই সাইকেলটা ফেলে দিতে পারিস না শালা?
শালা আমার হাত ব্যথা তুমি জানো না, তুমি হলে খেলা দিলে শালা আমার হয়েছে
এই শালা, একটু হলে তো আবার পাতার ভিতর ঢুকে যাইতো হে শালা।
কি ব্যাপার, ব্যাপারীরা বকাবকি করে?
শালা।
আরে বাবা, ব্যাপারীরা বকাবকি করে তা তো জানি না আমি। গরু দেখাই লাগবে আমার, গরু দেখাই লাগবে।
চলবো তোমার বাবু বাপু
আমি কি গরু দেখা লোক গো? আর কইসে গেল গরু দেখা লোক না আমি। আইসো, এই যে এইবারই আইসো।
এবারই গো।
হ্যাঁ এই যে এইবারই।
তাহলে আমি সাইকেল এনে স্ট্যান্ড করলাম, ভ্যানাইকেল করলাম।
হ্যাঁ স্ট্যান্ড করো। হ্যাঁ করো, স্ট্যান্ড করো। হ্যাঁ আহারে, গরু দেখো না খেয়ে রয়েছে, বাড়িতে কি একটা লোকও না? হ্যাঁ, এই গরু সকালে তো না খেয়ে রয়েছে রে, কয়টা ঘাস মাস দিলেও তো গরুটা খাতে পারে।
চাষি গোলে গরু এম্মা পুঙা সুটকো হয়ে গেছে, গরুর কি ঠিক মতো খাতি মাতি দাও না?
পুঙা সুটকে হলে সমস্যা নেই, ও গরুর ভিতরে মাল মেটরি আছে। গরুটা দেখতে হয়, দেখে তারপরে চলো চলো।
আচ্ছা, তোমার
দরজা খুলে নিয়ে, আমার আবার বিদেশি দরজা তো।
চলো।
এমন থাক, মনে নড়াচড়া করিস না, আসেন।
এ কি গরু গো?
আসেন। দেন গরু দেন।
দাদা, গরু তো হেলে চার পাঁচটা।
না, এই যে এই যে এই যে এই যে চার পাঁচটা হলো হচ্ছে না, এই যে বেচতে হবে।
এ দাদা, এটা আইডিয়া না বহন?
আইডিয়া আইডিয়া আইডিয়া।
আইডিয়া।
হ্যাঁ, আমি গরু বেচা লোক গো, আমি পয়সা কালো গরু বেচা লোক না, আমার এক গরু 20 বিঘে জমি চাষ দেয়।
দেখে তো মনে হচ্ছে না যে তোমার গরু আইডিয়া গো। এই মাথার বাপ, গরুটা ভালো করে দেখ নি কি অবস্থা।
আচ্ছা, তোমার গরু থালে আইয়ে গরু? হ্যাঁ, দেখি দিন।
আইডিয়া গরু। হ্যাঁ,
তোমার গরু তো যাইরি আছে নাতে মারতে।
ও অচেনা লোকের সময়তে মারে, সাইড করার জন্য ও গরু
এ সর, এ কোন চাইছে? ও চাচা, এই যে কি ঝলতেছে রে, ছয় বান দেখতেছি। এ ভাই, এই দেখ, কইলো আইডিয়া বলে, ওই দেখ, ওইটা কি ঝলতেছে, ওইটা ছয়টা, ওইটা দেখ দেখ।
কোথা টুক করে কি?
ওইটা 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 নাতি মাতে গরু যাই রে, এই গরু নোয়া আমি না বসছি।
ও দাদা, এ গরু তো বাম ছয়টা, তুমি কইলে আইডিয়া গরু, ব্যাপারটা কি এত সল্লি বললি কথা কও কি করতে তুমি?
শালার ব্যাপারীরাও তো যাই আছে, নিচেও চোখ করে ফেলেছে, খালি কও এ একটা কাম নাহি।
এ বাপু, তোমার পুঙা ছুটতে গরু দাম কয় টাকা গো?
1.5 লাখ টাকা দিয়ে দে।
চাচা, তুমি এই গরু 1.5 লাখ টাকা কোন হিসাবে দাও? এই পুঙা ছুটতে করে চলে না। তোমার আমি একটা দাম কই বসছো কব?
কও, কয় টাকা কবা কও দেই, কারণ আমারও বেচার দরকার।
বাপু, এই গরু তো চলবে না, গরুর যে অবস্থা। তুমি হইলো 40,000 টাকা দিয়ে দিচ্ছি, যদি হয়তো দাও, গরুটা নিয়ে যায়।
তোমরা গরু কিনবা নে? হ্যাঁ, গরু কিনবা নে? 1.5 লাখ টাকার গরু তোমরা দাম চাও 40,000। ছাগল কেনো গা, ছাগল কেনো গা, গরু কেনা লাগবে না।
গরু কি চলে না?
এ ভোদাই, এ গরু 40,000 টাকায় যায়, এ কোথায় নিলে পারো তো 20,000 টাকার উপর দেবে না। এ গরু তুই নিগা, আমি নেবার না, আমি চলে গেলাম।
এ যাস নে ভাই, যাস নে, যাস নে।
গরু কিনতে আছে 40,000 টাকা গরু না কিনে ছাগল কেনো গা।
চাচা, তুমি শোনো, তোমার লাস্ট এটা দাম দি বুঝছো?
কও।
তুমি 42,000 টাকা দিচ্ছি, দিয়ে দাও, আমরা বেশি তো করে টাকা নেবো, তুমি বোঝো না, বউ সকাল বাড়িতে রয়েছে।
এরা কি ওল কিনতে আইছো না তোমরা?
না তোমার পুঙা শুকতে গরু এ হয়
হবে না, হবে না। না না, হবে না, পুঙা শুটকে গরু হলো ওর ভিতর মাল মেটারি আছে।
এ হয় না, এ হয় না।
আপনার ব্যাপারী, হ্যাঁ, জাহাজের খবর নিতে আছে, যাও যাও যাও।
এ সুমন্দি সাইকেল ঘুরিও।
সাইকেল ঘুরে।
শালা তুমি পুঙা সহ্য করো, 40,000 টাকা দাম দাও, তুমি বাড়ি ভাঙিয়ে।
গরুটা 40-42-এ কিনলি আরো 40-42 লাভ হইতো।
হ্যাঁ, এই জন্য নাই করলাম। এ ভাই, এই ডিজিটাল ব্যাপারী না, ওই দেখ।
এই চল, ও কাছেও কইয়ে দি।
হ্যাঁ, এই শোন, এই যে হেনে এক মকলেস মতো এক লোক আছে, বুঝছিস? এ ওই লোকের এটা গরু বেচতু, বুঝছিস? 40,000 টাকা আমরা আইছি কে, তোরা হইলো দেখ গা, 36-37 হাজার টাকা হলে দিগা যা।
তোরা তো জানিসই আমরা কিরকম ব্যাপারী। দাম এটা কে আসবো, ব্যাপারী গরু দিলি দিবি, না দিলি নাই। আমার তো গরুর অভাব নাই।
40,000 টাকা তো নিয়েই আসি নাই, 40,000 টাকা তো নিয়েই আসি নাই। 40,000 টাকার কি কিনবো আমরা?
সেটাই তো, আমরা তো ডিজিটাল সেটা বোঝা লাগে।
35, 35।
ওই 35 করে কেউ যাস নে।
এইবারই, এইবারই।
হ্যাঁ।
তাহলে ভাই থাকেন, আমরা গেলাম।
বেশি হলে আর 2,000 টাকা দে।
চলে যাও। ওরাকে গরু কিনতে পারে না, এই চাচার এমন পোক মারবো। চাচা 35,000 টাকা গরু।
বাবার আলো। চাচা গরু দিবি না মানে? চাচা তো 40,000 টাকা নেই।
ও, এই জোন নিছি, দেখো জোনে কি করেছে, পাট মাট করে সব তুলে ফেলা দিছে রে, আমার ভুঁইটাই শেষ করে।
চাচা, গরু বেচবা বলে শুনলাম।
হ্যাঁ?
গরু বেচবা বলে শুনলাম।
গরু কিনবা?
আমরা তো ভিআইপি ব্যাপারী, চাচা।
গরু কিনবা?
হ্যাঁ।
দেখো, এই যে, এই যে।
আমাদের কাছে কোনো নগদ নাই গো, সবই ভাই, চলে এসো।
দেখো, এই যে, এই যে।
মেলাডি গো, কোন দে গো?
এই যে, এই যে গো, এই যে, এই যে।
চাচা।
হ্যাঁ, লক্ষ্মী গরু গো, লক্ষ্মী গরু।
গরু তাহলে এটাই চাচা?
হ্যাঁ, হ্যাঁ, এই যে।
গরু তোমার কি এই কয়টাই?
হ্যাঁ, হ্যাঁ, এই কয়টাই, এই যে, এইটা বেচবো, এই যে।
এই যে, এইটা বেচবা?
হ্যাঁ, হ্যাঁ।
তো দাম কেমন কি চাচ্ছে? তো দাম কেমন কি কও শুনি একটু।
দাম তো 1.5 লাখ চাচ্ছিলাম।
এই গরুর দাম 1.5 লাখ? না গো কাকা, কোনো পজিশনই নাই, কোনো পালেই হয় না।
এ গরু দেখতেছি।
এ তোমার গরু দেখে পছন্দ আছে না কি?
গরু আমার বহন গরু।
হ্যাঁ, বহন গরু না, আইডিয়া গরু, ভালো করে দেখো, চোখ মুখ চশমা ভালো করে নাও।
না গো,
নাতি মারবে গো, নাতি মারবে না, আমার সেই গরু না।
এ তো বহন গরু চাচা।
হয় না গো, হয় না, কোনো পালেই হয় না। তুমি যাই কও বাপু, হয় না।
এই গরু তুমি কোন হিসাবে 1.5 লাখ টাকা দাম চাও? কও দিন চাচা। এ হবি না নে। গরু মরু কিনা আমার হবি না। তো বাপু, কয়টা দাম চাচ্ছ এই গরু তুমি?
1.5 লাখ টাকা দিয়ে দাও।
বললেও কি রে?
টাকা 50টা নিবা, ভালো কথা। কথা টুক করলে কি বাপু? এই গরুর দাম বলে 50।
এই গরু কি চলে?
1 লাখ 50 বলে এই গরু।
আচ্ছা, আমি একটা দাম কই?
দাম কবা? কও।
এই গরু বাপু, এত টাকা দাম দেওয়া যায় না। চাচা, তুমি 35,000 টাকা নিলে চাচা।
রাগ তো আমার এইবার বেরিয়ে গেল গো, এইবার আমার রাগ বেরিয়ে গেল। তোমরা গরু কিনবা না?
তা 35,000 নিয়ে যায় না চাচা?
তা হয় নাই।
আর 1,000 টাকা দিয়ে দি চাচা।
1,000।
গরিব মানুষ সবাই, গরিব মানুষ সবাই চাচা, নিয়ে নে 1,000।
35,000?
35।
36, 36।
36,000। তোমরা গরু কিনবা না?
36-এ দিবা গো।
না না, তোমার গরু কিনা লাগবে না, তোমরা যাও।
চাচা তো তেরা রে।
ঠিকই তেরা, আমি তেরা, যাও।
জবর তেরা রে।
বিশাল তেরা আমি, তোরা সরেক নাই বাইরিয়া কিছু তো না একদম সর।
চাচা, তাহলে চলে গেলাম তোমার।
যাও হে যাও।
তাহলে চাচা 36-এ দিবা না?
মার মারবো না, কি করবা রে? বাড়া বাড়া, গরু দেবো না, বাড়া।
চাচা তো দেখছি জবর তেরা রে।
বিশাল তেরা আমি আগে বাড়া, গরু আমি বেচবো না, যা।
চাচা, 36-এ দিলে যোগাযোগ করে চাচা।
হ্যাঁ, গরু বেচবো না, তুমি দাঁড়াও তো।
36-এ দিলে যোগাযোগ করে চাচা, ও দামের বেশি বেচতে পারবা না গো বাপু।
আমার মাথা কিন্তু পাগল হয়ে যাচ্ছে রে, আমি একদম মেরে
এ গরু এত টাকা নাই।
চলি আয়, চলি আয়। চাচা, দিলি যোগাযোগ করিয়ে।
চাচা দেখছি তেরা, জবর তেরা রে।
শালার গরু বেচতে চাইছি বলে বিপদে পড়ে গরু বেচতে চাইছি বলে দেখো ব্যাপার আসা তালে যাবে। শালার করবো ডাকি আমি।
বললি বললি।
হ্যাঁ?
ওই দেখো ব্যাপারী ধরেছে। ওর কি হইলো?
ওরা বলে ভিআইপি ব্যাপারী।
হ্যাঁ, ওই তো হাঁপাচ্ছে আর ওই দেখো।
খুব বার করছে ভাই।
কারণ
হারিয়েছে গো কোনোখানে।
ওই সহ্য করা কি হয়?
ও ভাই।
ভাই,
সল্লি বল্লি ভাই নাই? হ্যাঁ। আর ভাই, ওই চাচা ডাকাত গো।
হ্যাঁ?
একটা গরু কিনতে গেছিলাম গো।
জবর তেরা সল্লি বল্লি।
হ্যাঁ?
ও, এটা গরুর দাম চাইলে 1.5 লাখ।
তোমরা কত কইয়াছো?
হ্যাঁ বাবু, আর কে না। চাচা জবর তেরা।
দেখো কি হয়েছে?
1.5 লাখ দাম চাইছিল, 35,000 টাকা কে আইছে, তাই আমার দাবত জবর তেরা।
আরে, ওরা আমাদের ডিজিটাল ব্যাপারী। তোরা দাবত খেয়ে যাবে, বুঝলাম না।
ঠিক পাইছে আজকে ডিজিটাল ব্যাপারীর জ্বালা কি।
বুঝছি। চল যাই, আমরা যাই। ওরা যখন 35,000 দাম হয়েছে, ওরা গরু দেখি আসি দিন, চল দিন।
2-1 হাজার টাকা ভাড়া দিয়ে কিনে নিয়ে আসি, হ্যাঁ।
সামনে কোরবানির হাট নাকি? শান্তি হয়ে যায়।
তো চলো যাই।
চলো যাই।
যাও, যাও, ঠিক পাবা না, যাও।
চল তো রাজু, যাও।
চাচা ডাকাত গো, যাও, যাও।
চাচা জবর তেরা, যাও।
যাও, দেখো চাচা কেমন ধরে দেখো, যাও, যাও, তোমরা যাও। দেখি
চলো যাই।
হ্যাঁ।
গরু একখান দেখে আসি। মাল আজকে মারতেই হবে।
কি আসি? চাচা গরু মানে কি নাই যাচ্ছে না? হ্যাঁ?
এই হ্যাঁ, চলো দেখ না ছুটকে বলে গরু।
চল যাই দেখি।
যাই যাই হবে নি।
আল্লাহর গরু বেড়া খাবার দিবি তাও দিতে পারে না রে মিয়া লোক। খালি দেখে দি বাংলা, দি বাংলায়, দি বাংলায় দিয়ে কি পাইতে সব দি বাংলায় দেয়। হ্যাঁ, গরু বেড়া খাতি না দিদি দিদি গরু কাবু বেড়া ভালো।
ও শমশের, বাড়ি আসো, গরু বলে রাস্তা।
হ্যাঁ, আবার ব্যাপারী আছে, মাথাটা আমার এইবারে পাগল হয়ে যাবে।
ওই গোয়ালে গরু দেখা যাচ্ছে, ওই গরু নাই?
তা হতে পারে।
তো চলো তো যাই দেখি।
আচ্ছা ভাই, আমি আছি, তুমি গরু বেচছো?
না বাবু, গরু বেচবো কে, পাটা বেচবো।
হা হা হা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি।
চাচা কয় কি, চাচা বলে পাটা বেচবি। এটা তেরা মার্কা লোক গো, এ তো হবে না না।
মানে ব্যাপারী মনে আছে জানা শুনা ঠিক আছে, সেই রাগ আমার বাদে আছে।
হ্যাঁ। হ্যাঁ।
চল যাই, পাটা।
আবার এমনও হতে পারে চাষির রাগ আমার বার খাটাচ্ছে।
তা হতে পারে।
তাও হলে হতে পারে।
এ বাবু আইসো, গরু দেখো, সকালে তো অনেকে জ্বালাচ্ছে, তো কিছু মনে টনে করেন না, আসেন এসে দেখেন।
তো চল যাই, গরু দেখে আসি নাকি?
চলো।
অনেক।
বাপু, এই গরু নাই গো?
হয় গো, এই গরুই।
ও।
এই গরু?
হ্যাঁ, দেখো।
তো বাপু, তোমার এই গরু কি দাঁতেছে গো?
দাঁতিনি, দাঁতিনি, শিং মারতে পারে, গরু পাল জারি আছে।
হ্যাঁ, গরু যাই হলে কি আমার থেকে বেশি যায় নাকি?
দাঁতিনি, দাঁতিনি, দাঁতিনি।
দাঁতেছে রে?
দাঁতিনি, দাঁতিনি।
না ভাই, দাঁতি নাই আমার।
দাঁতিনি।
দাঁত বারো কে?
কোরবানিতে তো দাঁতা লাগবে রে। বলছি গরু আইয়ে না বকন গো?
আইরি, আইরি, আইরি।
আইয়ে।
সমস্যা নেই, গরু ঠিক আছে।
I go.
ও ভাই, হ্যাঁ? তুমি কি যেন ঝুলতেছে?
বলছি আইয়ে গরু কয়শো টাকা ভাই আপনার?
ও, 7-8 কেজি করে হয়।
7-8 কেজি দুধ। তাহলে আইয়ে গরু দুধ হয় তা জানতাম না রে।
ও ভাই, হ্যাঁ? এটা তো আইডিয়া না, ওই দেখো নিচে ঝুলতেছে, এ হইলো মহিলা।
খালি ওরা যে গরুর যে দাম কই, এটা তো ঠিকই কইছে।
হ্যাঁ, এই তো।
চাচা যদি গায়ে বেশি গায়ে দিয়ে হয়তো হবে না।
বলছি, ও ভাই, গরু তো দেখলাম, তা দামটা যাই হোক, চলো বাইরে যাই, যা কথাবার্তা কই, কয় টাকা কেমন কি হয়।
বাবু, তুমি গরু তো তোমার আছে গাই গরু গো, তো আইয়ে গরু না, তুমি তো আইয়ে গরুর কথা কচ্ছ। এইভাবে মানে তো বেচা কেনা হবে না গো। বেচা নিয়ে কথা কবা, তোমার যে গাই গাই কবা, তুমি গাই দিয়ে করছো, কোন জায়গায় আইয়ে আমার দেখা দাও দিন। আচ্ছা, তো বাড়ি যাই করছো, এসো।
চলো যাই।
চলো।
আসো, বাইরে যাই।
হ্যাঁ, চলেন যাই।
গরু তো গরু তো ধরো যে চলে না রে, তারপরে গাই গরু কষাই।
পুঙা সুটকে গরু তো। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু মানুষ তো ধরো সেই পাগল নাই।
না।
যে গাই গরু আগে গরুকে বেশি সরকার দিয়ে দিবি নি।
তো আমরা দেখলামই মহিলা গরু।
খালি
এ তো পুঙা সটকে গরু চলে না।
হচ্ছে গরুটা ধরে যে দেখ শোধ কর, গৃহস্থটা শোধ করে কত দাম হয়েছে।
চলো যাই দেখি কয় টাকা কয়, তারপরে চললে বললে এটা করা যাবে না।
আগে শোধ করবি কত দাম হয়েছে।
হ্যাঁ।
আগে তোর দাম দিস নি, গরুর দাম হলে বেশি দেওয়া যাবে না। বুঝতে পারছিস? গরু অল্প টাকা কিনে চলে যাচ্ছি।
আচ্ছা চলে যাই।
এখন বলছি বাবু, গরু তো বেচা কিনা করবো নাকি?
হ্যাঁ, গরু তো বেচতেই হবে।
দাম চাও কত?
আমি কি গরু বেচা লোক গো? আমি গরু কইসে গেল গরু বেচা লোক না, আমি বিপদে পড়ে বেচেছি। কি কব, 1.5 লাখ টাকায় দাও।
কোথা টুক গরুর নাই গুদি গোস্ত, গরু বেচা নিয়ে ব্যস্ত, কোথা টুক কয় কি?
ঠিকই তো, এ কয় মন মাংস হবে?
হ্যাঁ।
এই গরু নিয়ে যাও একজনের কাছে বেয়াস কর, এই গরুটা নিবি, এ তো না খাতি খাতি ধরো শুকুর হ্যাঁ,
শুকুও গেছে। আবার দাম চাই 1.5 লাখ টাকা।
বলছি ভাব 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 মতন দাম কও কো।
বাবু তোমরা কত দিবা কত? সকালেতে ব্যাপারে তিন চারটে আইসে, আমার আর মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে, বেশি কথা করতে পারতেছি না। তোমরা কয় টাকা দিবা কও?
বলছি ভাই, তিন চার ব্যাপার সকালে আছে, আপনি গোটা রিয়েল ভাবে কোন কয়টা টাকা দাম হয়েছে আপনি গরুটা?
এ তোমারে অত শোনার দরকার কি? তোমরা কত দিবা তাই কও। কিটা কত দিলেও অমুককে অত কত কয়েছে, অমুক কত কয়েছে, ওটা তোমার শুনে লাভ নাই। তুমি কত হলে পারো সেইটা কও।
বাবু তোমার তো মহিলা গরু বাবু, কয়টা টাকা দাম দেবো বাবু? তোমার গরুর দাম বাবু 30,000 টাকা।
আমার কি 30,000 টাকার গরু? 80,000 টাকা দাম কইলে তাই আমি দিলাম না, আর তোমরা 30,000 কও। হ্যাঁ, রাত জামারে মাথা থেকে চুলি উঠে গেল, আমি করবো ডাকি এই দুইটার আমি এখন করবো ডাকি। বলটু নরিদ্র নিয়ে আয় তো।
এ ভালো না, পালা পালা।
বল্টু ধর তো।
আরে তো।